দশম দিবসে আমরা মিলিত হয়েছি ভক্তপ্রভুর তপন দে মহোদয়ের বাসগৃহে পরম পিতার রাতুল চরণে শ্রদ্ধেয় তপনদার কল্যাণ কামনা করে, দীর্ঘায়ু কামনা করে, উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমরা দয়ালের চরণে প্রার্থনা জানিয়েছি। সময় বেশিক্ষণ নেই, তাই কথা বেশি বলার সুযোগ নেই। প্রতিদিন তো কথা হচ্ছে, ঠাকুরের কথাগুলো শুধু বলবো। শ্রী শ্রী ঠাকুর আমাদের উদ্দেশ্যে কি বলেছেন?
লম্বা করে দিছি, লম্বা করে দিছি তো।
সবাইকে আশীর্বাদ জয়গুরু জানাচ্ছি। সঞ্চালক অমলদার পরিচালনায় আজকের এই সৎসঙ্গ। শেষে ঠাকুর বলছেন আশিষ বাণীর তেষট্টি নম্বর বাণীতে, আমরা উদ্গতির ক্রম বিক্ষেপে আবারও আরো এক নবীন বৎসরে পদার্পণ করলাম। এই বৎসরের নতুন দিনে নতুন আবেগ নিয়ে আমার শীর্ণ সংবেগের আকুল আহ্বানে তোমাদিগকে আবার বলছি, তোমরা অচ্যুত ইষ্টার্থ পরায়ণ হও। তোমাদের অন্তরের কানায় কানায়, শরীরের প্রত্যেকটি কোষে ওই ইষ্টার্থী অবিধীপনা উৎফুল্ল আবেগে আর আর তালে তালে মিলিয়ে নেচে উঠুক। সূর্যের মতো প্রচণ্ড হয়ে, চাঁদের মতো স্নিগ্ধ হাসি, তারার মতো জ্যোতিষ্মান ভাগবতী মালার সৃষ্টি করে তোমাদের বাক্যে তোমাদের সুসংগত ব্যবহার, হৃদ্য কর্মঠ অবিদীপনা তোমাদের অন্তরকে উজ্জ্বল করে তুলুক। সুকেন্দ্রিক ইষ্টার্থ পরায়ণ বিস্তৃতি তোমাদিগকে বিস্তীর্ণ করে তুলুক। তোমরা তার দিকে আরো হও, আরোতে আরো হয়ে দীপন প্লাবনে চলতে থাকো। দীপ্ত ভবিষ্যৎ তোমাদিগকে স্বাগতম অভিনন্দনে বাস্তব ইষ্টার্থী অনুশাসন অনুবর্তিতাই উদ্ভিন্ন করে।
সুসংগত করে তুলুক। তোমরা সতের উপাসক। এই সৎ অনুপ্রেরণা দীপনা প্রতিটি ব্যষ্টিকে সঞ্চারিত করে তুলুক। প্রতিটি ব্যষ্টি নিয়ে প্রতিটি ব্যষ্টি যেন সম্পূর্ণ হয়ে ওঠে। অচ্ছেদ্য অনুকম্পী ভ্রাতৃবন্ধনে নির্বাধ বিধান, নির্বাধ অনুশাসন স্বতঃপ্রভ হয়ে তোমাদের চরিত্রে জাজ্বল্যমান হয়ে উঠে। বিশ্বেশ্বরকে কেন্দ্র করে তোমাদের পরিষদ, শাসন সংস্থা, বিধান বিনায়ন যেন সত্য হয়ে উঠে। তোমরা সতের উপাসক, তাই তোমরা সৎসঙ্গী। এই সৎসঙ্গের সঙ্গ লাভ করতে, জীবনে অবিদীপ্ত হতে কেউ যেন বঞ্চিত না হয়। প্রত্যেকটি সৎসঙ্গী উদগ্র আগ্রহ নিয়ে মত্ত সংবেগে সবাইকে যেন ওই সৎসঙ্গে সুসংগত করে তোলে। কোথাও যেন দ্রোহ না থাকে, কোথাও যেন বিক্ষেপ না থাকে, বিক্ষুব্ধ কেউ যেন না হয়। তোমাদের অসৎ নিরোধী অনুশাসন প্রত্যেককে সুসংগত করে তুলুক, অনুপ্রাণিত করে তুলুক, অবিদীপ্ত করে তুলুক, বিবর্তনে সঞ্চারণশীল করে তুলুক। তোমাদের বুদ্ধি জ্যোতিষ্মান হয়ে উঠুক, মন অমৃতময় হয়ে উঠুক। সুসংগত বিধি অনুচর্যায় তোমাদের সন্তান সন্ততি যেন আরো আরতি উদ্বিগ্ন হয়ে উঠে। তোমরা জীবনে জীবন জীবন্ত হয়ে ওঠো, আয়ুষ্মান হয়ে ওঠো। শরীর মনের স্বস্তির মলয় হওয়া, প্রাণদ পরিবেশনে শান্তি গীতি গেয়ে উঠুক। জীবন যশ বৃদ্ধিতে সমৃদ্ধ হয়ে উঠো। তোমরা সবাই ওই স্থান আলোক বিবাহ আহরণ করে পৃথিবীর সবাই যেন তাই হয়। আমার একান্ত যিনি, আমার প্রিয় পরম যিনি, তারই চলচ্ছিল চরণ প্রান্তে এই আমার একান্ত প্রার্থনা। ষোলোই পৌষ মঙ্গলবার তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ পঞ্চান্নতম ঋত্বিক অধিবেশন উপলক্ষে শ্রীশ্রীঠাকুর এই আশিষ বাণী প্রদান করেছে।
শুরুতেই নয়টা আটত্রিশ হয়ে গেছে, বেশিক্ষণ কথা বলার সুযোগ নেই। আমরা আমাদের চলার পথে।
আলাদা।